নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে জানাবো কুম্ভ রাশির মানুষরা কেমন হয়, তাদের কিছু নেচার সম্বন্ধে জানাবো। তবে তার আগে বলে রাখি, অবশ্যই যারা একদম চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন, আর যারা অলরেডি চ্যানেলে আছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ। আর যারা চাইছেন পার্সোনালি দেখাতে, নিচে যাওয়া নাম্বারটিতে কল করে নেবেন। তো চলে আসি মেন আলোচনায়। কুম্ভ রাশির লোকেরা বা মানুষরা কেমন হয়ে থাকেন? কুম্ভ রাশির মানুষরা সবসময় জেনে থাকবেন তাদের মধ্যে কনফিডেন্স লেভেল কিন্তু যথেষ্ট পরিমাণে হাই বা যথেষ্ট পরিমাণে ওপরে থাকে। অর্থাৎ তাদের কাছে না বলে শব্দটা তারা কিন্তু জানে না। তারা সবসময়ের জন্য ভাবে যে হ্যাঁ, এটা আমি করব, দুদিন আগে হোক পরে হোক আমি অবশ্যই করতে পারবো। এবং কুম্ভ রাশির ব্যক্তিরা সবসময়ের জন্য যেহেতু এটি একটি বায়ু রাশি, খুব সহজে যে কোনো মানুষের সাথে কিন্তু মিশে যেতে পারে। এবং কুম্ভ রাশির যেহেতু মালিক শনি গ্রহ, তাই এরা কিন্তু যথেষ্ট ন্যায়পরায়ণ হয়ে থাকে। অর্থাৎ অনেক সময় অনেক মানুষকে ভালো ভালো জ্ঞান দিয়ে থাকে যে তুমি এইটা করো, তাহলে জীবনে তুমি উন্নতি করতে পারবে। কুম্ভ রাশির মধ্যে যেহেতু একটা মানুষ তার হাতে একটা কলসি আছে, সেই কলসি থেকে কিছু সর্ষে পড়ে যাচ্ছে, এটা একটা কুম্ভ রাশির সিম্বল। তো এদের কিন্তু ওভার কনফিডেন্সের কারণে মাঝে মাঝে অনেক কাজ কিন্তু মিস হয়ে যায়। অর্থাৎ দিনের দিন আমি করে নেব, এই ভাবনাটা কিন্তু একটু মাথা থেকে কমাতে হবে। এছাড়াও কুম্ভ রাশির ব্যক্তিরা সবসময়ের জন্য কিন্তু টাকা সঞ্চয়ের দিকে তাদের ইচ্ছা কিন্তু প্রচুর মাত্রায় থাকে। অর্থাৎ কুম্ভ রাশির ব্যক্তিরা জানে কিভাবে টাকা সঞ্চয় করতে হয়, তাদের থেকে ভালো আর কেউ জানে না। তার কারণ একটাই, এই যে কুম্ভ রাশির ব্যক্তিরা যেহেতু এর একটা সিম্বল, একটা মানুষ একটা কলসি নিয়ে দাঁড়িয়ে আছে, তাই এরা জানে কিভাবে আমার দুঃসময় আমি ওই টাকা যেটা বাঁচিয়ে রাখছি সেখান থেকে নিজেকে কি করে আমি সেই টাকাটা দিয়ে সেই দুঃসময়টাকে কাটিয়ে উঠতে পারবো। এবং কুম্ভ রাশির ব্যক্তি যার ঘরের ওয়াইফ হয়েছে সেই লোকটি জানে সেই মানুষটা দরকার ছাড়া কিন্তু অকারণে খরচা করতে মোটেই ভালোবাসে না। সে সবসময়ের জন্য একটা খরচ করতে চাইলে সবসময় তার জন্য 10 বার ভেবে তারপরেই কিন্তু সেটা খরচ করে থাকে। কুম্ভ রাশির ব্যক্তিরা জীবনে চলার পথে দেখা গেছে এরা সবসময় এদের যে টার্গেট থাকে, দুদিন আগে হোক দুদিন পরে হোক, সেই টার্গেটে কিন্তু অবশ্যই পৌঁছায়। কুম্ভ রাশির ব্যক্তিরা দেখা গেছে জীবনে চলার পথে অনেক মানুষের সাথে মিশতে পারে, জীবনে সবাইকে আপন করে নেয়। বাড়িতে কোনো আত্মীয় আসলে কুম্ভ রাশির মানুষরা জানে কিভাবে তাদেরকে আততীয়তা দেখাতে হয়, অর্থাৎ কিভাবে তাদেরকে একটা সুন্দর ব্যবহার দেওয়া যায় বা সুন্দর পরিবেশ তৈরি করা যায়। তো কুম্ভ রাশির ব্যক্তিরা যেখানেই যাক না কেন সেখানে কিন্তু একটা আনন্দের পরিবেশ কিন্তু সবসময়ের জন্য তারা একটা ক্রিয়েট করে, বা সেই জায়গাটা কিন্তু একটা আনন্দের পরিবেশ কিন্তু সবসময় তৈরি করে ফেলে। তাই এক কথায় কুম্ভ রাশির ব্যক্তি যার পার্টনার আছে তারা বুঝবেন কুম্ভ রাশির ব্যক্তিটা কিন্তু একটু যখন কথা বলে বিভিন্ন কিন্তু ন্যায্য কথা বলে, যেটা অনেকে শুনতে ভালো লাগবে না, কারণ এরা কিন্তু যেটা সঠিক সেটা সবসময় বলে দেয়। তার জন্য অনেকের বলবে যে ওর মুখের কথা ভালো না, কিন্তু আদতে সেটা নয়। আমরা জানি যে সত্যি কথা শুনতে কারোর ভালো লাগে না। ঠিক সেরকমই কুম্ভ রাশির ব্যক্তিরা যেহেতু সঠিক কথাটা সঠিক জায়গায় মুখের ওপর বলে ফেলে, তার জন্য কিন্তু অনেকের কাছে অপ্রিয় হয়ে দাঁড়ায়। কুম্ভ রাশির ব্যক্তিরা জীবনে চলার পথে দেখা গেছে এরা সবসময় কিন্তু বিজনেস রিলেটেড কিছু চিন্তা ভাবনা কিন্তু এদের মাথায় সবসময়ের জন্য কাজ করে, যে কিভাবে আমি জীবনে স্টেপ বাই স্টেপ আগাতে পারবো। কুম্ভ রাশির ব্যক্তিরা যথেষ্ট কিন্তু জ্ঞান চর্চা করতে ভালোবাসে। কুম্ভ রাশির ব্যক্তিরা Astrology বা Jotish সাবজেক্টটাকে কিন্তু ভালোবাসে এবং তাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকে। কুম্ভ রাশির ব্যক্তিরা সবসময়ের জন্য কিন্তু চায় তার মাকে, তার বাবাকে যথেষ্ট সম্মান দিতে বা ভালোবাসতে। বাবার সাথে মিল একটু কম থাকে, তবে মায়ের সাথে কিন্তু বন্ডিংটা বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। কিন্তু দিনের শেষে দেখা যায় অনেক অনেক সময় মা বাবা কুম্ভ রাশির ব্যক্তি হয়তো একই বাড়িতে 3-4টে ভাই বোন আছেন, যে কুম্ভ রাশির ব্যক্তি তাকে তার বাবা মা অনেক সময় ভুল বোঝে। সে হয়তো অন্যায় করেনি, কিন্তু তাকে ভুল বোঝে, এটা কিন্তু লক্ষ্য করা গেছে। তাই কুম্ভ রাশি নিয়ে একটা বিস্তারিত আলোচনা আপনাদেরকে জানালাম। যদি ভালো লেগে থাকে আলোচনাটা অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর যারা চাইছেন যে আমাকে পার্সোনালি দেখাতে, তারা নিচে যাওয়া নাম্বারটিতে কল করতে পারেন। এবং এর পরবর্তীকালে আপনারা কি ধরনের ভিডিও শুনতে চাইছেন বা কি ধরনের ভিডিও চাইছেন যে আমি করি, সেটা কিন্তু কমেন্টসে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তাহলে পরবর্তীকালে আপনার সেই রিলেটেড ভিডিও কিন্তু আমি অবশ্যই এই ভিডিওর মধ্যে নিয়ে আসব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।